সফল ব্যক্তিদের ১৩টি অভ্যাস। সফল মানুষ বুঝতে পারে যে সফল হওয়ার জন্য কিছু আচরণ, কাজ, বৈশিষ্ট্য আছে। তারা জানে যে সফলতা কারো কাছে আসে না, সফলতাকে নিজের করে নিতে হয়। নিচের কিছু বৈশিষ্ট্য সফল ব্যক্তির কাজে আচরণের পরিলক্ষিত হয়। ১. তারা সবসময় প্রস্তুত। ব্যাপক কৌশলগত পরিকল্পনা, লক্ষ্য, মূল্যবোধের মাধ্যমে তসরা সুযোগের জন্য প্রস্তুত থাকে। নতুন লব্ধ জ্ঞান ও পরিবেশ সম্পর্কে তাদের শক্তিশালী একটা বোঝাপড়া থাকে। তারা ক্রমাগত নতুন নতুন জিনিস শেখার মধ্যে এই থাকে এবং প্রতিদিনই একটু একটু করে উন্নত হয়। ২. যা চিন্তা করেন তাই বলেন। তারা সবসময় সরল ও সৎ, কোন ধরনের ভয়ভীতি ছাড়া যা মনে আছে তাই বলেন। ৩. তারা মূল্যবোধকে সম্মান করেন। আপনার মূল্যবোধের উপর নির্ভর করে আপনার আচরণবিধি প্রণয়ন করুন। যদি আপনি গুণাবলীকে প্রাধান্য দেন তবে সব কিছুকে গুণ সম্পন্ন করে তুলুন। যদি টিম ওয়ার্ককে প্রাধান্য দেন তবে এমনভাবে সাজান যেন সব কিছুই একসাথে করা যায়। ৪ নাম্বার, মানসিক দৃঢ়তা সম্পর্কে সচেতন। সকল মানুষই চ্যালেঞ্জ ও বাধার সম্মুখীন হয়। আপনি যেরকমই হন না কেন, কঠিন পরিশ্রম ও স্থিতি স্থাপকতার মাধ্যমে তা টপকে যান। নিজেকে বিভিন্ন ক্ষেত্রে ভালো মানুষ দ্বারা সংঘবদ্ধ রাখুন। আপনার ভয়ের মধ্য দিয়ে চলুন, ভয়ের মুখোমুখি হন, আপনি আরও সুযোগ আকর্ষণ করতে সক্ষম হবেন। ৫ নাম্বার, তারা আত্মবিশ্বাসকে স্পষ্ট ও মূর্ত করে তোলেন। অন্যদের নির্বিচ্ছিন্ন সহযোগিতা ও কোনরূপ প্রতিদান ছাড়াই স্বাধীনভাবে কাজ সম্পন্ন করার সামর্থ্যকে উন্নত করুন। আত্মবিশ্বাস দ্বারা পরিচালিত হন, কিন্তু যখন প্রয়োজন সাহায্য চান। ৬. চাপকে নিয়ন্ত্রণ করুন। আপনি সবসময় দেখবেন কিছু কাজ মনের মতে হবে না, যা মানসিক চাপের কারণ হবে। নিজের মানসিক চাপ সামলানোর কৌশল শুধু আপনাকে সফলই করবে না, অন্যদের সামনে ইতিবাচক দৃষ্টান্ত করে গড়ে তুলবে। ৭ নাম্বার, অতীতকে স্থিতাবস্থায় রাখুন। সবচেয়ে সফল ব্যক্তিরা ক্রমাগতভাবে তাদের দক্ষতা বৃদ্ধির জন্য কাজ করে যায়, অতীতকে বয়ে বেড়ায় না। ৮ নাম্বার, তারা শৃঙ্খলা বজায় রাখে। আপনার কাছে কোনো জিনিসগুলো গুরুত্বপূর্ণ তা চিহ্নিত করা এবং তার রক্ষা কবচ নির্মাণ করাই নিয়মানুবর্তিতার চাবিকাঠি। সব সময় কিছু সুযোগ, মানুষ, আইডিয়া, বাধা ইত্যাদি আপনার সামনেই আসবে, কিন্তু লক্ষ্য পূরণে প্রতিজ্ঞা ও নিয়মানুবর্তী হওয়ার মাধ্যমে আপনি নিয়ন্ত্রণে থাকতে পারেন। ৯ নাম্বার, নিজেই নিজের প্রতিদ্বন্দ্বী। সফল ব্যক্তিরা নিজের সাথে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং প্রতিদিনই একটু একটু করে নিজেকে ছাড়িয়ে যান। নতুন পরিপ্রেক্ষিতে চ্যালেঞ্জিং আইডিয়া বের করে আনার জন্য প্রতিদিন কাজ করেন। ১০ নাম্বার, তারা অস্বস্তি মোকাবেলা করতে জানে।
অস্বস্তিজনক অবস্থানে থেকেও কিভাবে প্রশান্ত থাকা যায় তা শিখুন। অনেক মানুষ মহৎ ইচ্ছা নিয়ে কাজ শুরু করেও এগিয়ে যেতে পারে না, কারণ তারা প্রত্যাখ্যানের ভয় করে কিংবা দুর্বল অহংকার বোধের কারণে তারা বাধাগ্রস্ত হয়। আপনার ভয়কে চিহ্নিত করুন, আরামদায়ক অবস্থা থেকে বেরিয়ে আসুন এবং যা আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দেয় তার মোকাবেলা করুন। 11 নাম্বার, তারা তাদের জীবনের অনুকরণীয় পথ প্রদর্শক। সফল ব্যক্তিরা পরিকল্পনা, সমন্বয় ও সহযোগিতায় সুদক্ষ হয়। তা দ্বারা তাদের সাংগঠনিক ব্যবস্থাপনা, প্রাতিষ্ঠানিক অভ্যাস তৈরি করে। 12 নাম্বার, সফল ব্যক্তিরা তাদের কাজে ধারাবাহিক। মানুষকে মুগ্ধ করা, উৎসাহিত করা এবং অনুপ্রাণিত করাই হচ্ছে কৃতিত্ব। এর মানে নিজেকে তুলে ধরা নয়, অন্যকে তুলে ধরা। 13 নাম্বার, নিজেকে উঁচু মানদণ্ডে বিচার করুন। অন্য যে কোনো কিছুর চেয়ে উঁচু মানদণ্ড হতে সাফল্যের পূর্ব শর্ত। যদি আপনি নিজেকে এবং অন্যকে উঁচু মানদণ্ডে বিচার করেন, তবে সাফল্য দেখে আপনি বিস্মিত হবেন।